কত কষ্ট মাইজা আছে। আয় হায় রে, এত মেরে গেল আয় সারিয়ে সাইকেল কিনে আর বুয়া মানুষ, আয় কিতে করতাম, আয় কজনের সারাইতাম।
Wow.
আয় হায়, যেহেতু লাগ হয় আয় একটা কিছু চাই করে চাই দিম। আয় আজ যাত্রা সার জন্য আজ যাত্রা বাইর যাই চাই আয় আয় কেনে চলবি কেনে খায় ব্যাগে জানে।
Wow.
আয় হায় রে, আহারে কপাল। ও মা গই যে ষোলো মিয়া না এত সুবিধা সুবিধা দেখতে হইব। হ্যাঁ শোনাশন কনে যাবি আজ আজ তোরা আসক।
Wow.
ছোট মিয়া কইও ইয়ো উড়ে আইন না। ও আজ আজ করে রাখেন লোক করি কেন? আর ছোট ভাই টিয়া দেন না আননে, এত টিয়া তো একদম আজ যাবে কই যে এইসব কারণ করছে
Wow.
কোন মেতানি শেষ হয়েছে নি? মেতানি তোমার শেষ হয়েছে নি?
Wow.
হয়েছে তখন অন হাতে টিয়া তো দিতেন না আজ আন্নে কাম করেন আর ছোট ভাই টিয়া দেন না আজ বিশ ত্রিশ দিন।
আড়া কামের টিয়া দিনে আড়া এনে রাই খালি কামের লোক তোমরা একজন কেন?
হ্যাঁ
একজন তোমরা খালি কাল কামের লোক, আর কোনো কামের লোক নাই।
হ্যাঁ আন্নার তো ফার্ম দিয়ে দিয়ে কাম করেন মানুষের হাতে মানুষ তো টিয়া দেন না, বুঝছেন নি?
Wow.
কেন দি রে তোর ফার্ম টাম দিছিলি এমনি কোনো আই?
না।
হ্যাঁ তোর খানা টানা কোনো মস্কারা দিনি কোনো?
না। না ভাই।
হ্যাঁ এ হলবানিয়াতে কয় আয় বেলে ফার্ম দি দি কাম করে, হাতে শ্রম দি কাম করবে, হাতে বেতন নিব। এনে ইডি কি আছে দেও নি? এনে ইডি কি চিনু নি? চিনু নি এনে?
হ্যাঁ আর চিনি আমি নে চিনেন
এগুলো হচ্ছে আশের ডিমে। আয় কামলা লইছি, কামলা করলে খারাপ দেয়া যায়, এগুন আর মেহমান তোমার মতন এর বাবা দিলে নয় গুণ, এগুন মেহমান, এগুন ডিম লইছি, শক্তি যেতে ভালো হয়, কাম কাজ করি যেতে শান্তি হয়।
Wow.
এলাই এগুলো আশি ডিম লইছি, আটা মুরগের ডিম খাবাই নিয়ে ডাইরেক্ট তো ইনতা আশি ডিম খাবাই কেন শোনা?
আসলে ভাই।
আর তুমি আইছি আঙ্গ ছোট মিয়া টিয়া দাও না, আঙ্গ ছোট মিয়া টিয়া দাও না, তুমি ছোট মিয়া আর কাম করছি নি, আর কাম করছি নি।
Wow.
ভাই এ রঙ্গরসের গান গায় গাছতলা বই বই, মা টাইম নাই, হাতে গান লই ব্যস্ত, আমার কতক্ষণ খানা লই ব্যস্ত, আমার কতক্ষণ বেতন লই ব্যস্ত, ক কাম করে টাইমে, তো কাম যত টাইমে করে টেয়াও টাইমে দিব, এক কথা শেষ।
ইয়ো আন্নে এত কথা কন কত ও আন্নে কতদিন তার সকালে কথা শুনলো ও মুরবিরে কয় দেন, বুঝছেন নি?
Wow.
মুরবিরে কেন কেন কিচ্ছু কয় না। এখন আর ভাই টিয়াগুন দিবেন নি, না না একটা টিয়া মার যাইব।
অন্টি আল্লাহ আইছো কেন? এদিকে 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 আইয়ো।
আয় আয় মা গো মারবনি কেন? আরে দিব টিয়া দিব কেন? আহারে বাবুরে এদিক টিয়া দিব।
Wow.
আর ভাই আজ মন খুশি খুশি, আজ টিয়া দিব। ইয়ো ভাই, ইয়ো আর ভাই ছোট ভাই টিয়া এখন দিতেন না ভাই। ইয়ো
তোমার টেয়া দিবার লাই তো মানি ব্যাগ বার করছি। শোনো, যা হইছে হইছে, যা জান গেছে, যা মান সম্মান আর শেষ করছো তোমরা রাস্তাঘাটের মধ্যে। একজন মান সম্মান ওলা লোক, এই জন্য এত কয়েকবার লইছি কামের মাঝে, এত টিয়া টুয়া করে মার দিছি নি রে ভাই, খানা লনি কোনো মস্কারা দিছি নি ভাই, এত দুর্বল হয়ে গেলে দরকার সালা নিস তো আটা ফিট করে দিই কেন রে?
Wow.
এই জন্য কয়েকবার আটা সালা নিস করে দিছি। ওই তো অঙ্গে মাসলা করে করে এত আসে ডিমা লইছি, এত গা কত যেতে ভালো তাই ডাক দিলে গুছু করে নামি যায়। তোমরা বেতন অলরেডি দি দিম, শোনো তোমরা অলরেডি বেতন দি দিম, কথা বোঝো। তুমি আর এনে দশটা মিনিট কিন্তু কাম করে দাও, তোমার কাম হয়ে গেলে আর তোমার টিয়া দিলিম।
ইয়ো ভাই ইয়ো শোনেন, আমি বলছি বেড়ে মানুষ বুঝলেন নি? ইয়ো আয়ন বুয়া মানুষ হয়ে গেছে কি, আয়ন কাম কাজ করি খাইতে মারিনি ভাই। এই আনো কাম কাজ করি আর চলি, আর ছোট ভাইকে বহুত মেডিকেল আছে বুঝলেন না?
Wow.
আহারে তুই লাজিলের সাহসা বিস্তে বয়ে রইছ, ইয়ে বুয়ার লগে আর বয়স লগে কামের কামের সম্পর্কটা কি তাই বুঝলাম না। তোমার কইছি দশ মিনিট আর কাম করে দিলে আমি তোমার অলরেডি টিয়াটা দিয়ে দিয়ে, এখন তুমি খুশি না? তুই তো খুশি না, আমি কিন্তু কম করে দাও।
ইয়ো দিবেন আনো না ফার্ম দেয় এর মতো ফার্ম বহুত।
অলরেডি তোমার সামনে হাতে এখন তো দেয়াইলাম, দেয়াইছিনি তোমরা অলরেডি টিয়া দিয়ে দিয়ে তুমি দশ ধরো না এ তুই তাজা যে টিয়াটা ঠিক আছে নি,
হ্যাঁ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ইয়ো হুম
Wow.
বজি লই হোলা মাইয়া লই না নাত লই নিজের যে শরীর দুর্বল হয়ে গেছে কই শরীরটা তুই একসাথে করতে পারবে। আর দশ মিনিট কাম করে দিলে তোর তুই তাজা টিয়াটা দিয়ে দিন, কোনো সমস্যা না, সম্মান করবো তোর সম্মান, তুই এই করবি না, তুই নামি যাও গাছা গাছ নামি যাও, নামি যাও নামি যাও গাছা গাছ নামি যাও, তুই নামি যাও।
ইয়ো ইয়ো ভাই হ্যাঁ নি
Wow.
আমি অলরেডি আছি তোমরা টিয়া রাখছি,
ও আর ভাই আজ আজ আর ভাই টিয়া দিবা। আরে
কাম কাজ করতে পারে না বেলে টিয়া দিয়াইছি আর অনেক নগদে গটগটা নামি গেছে কই। হলবান্যার তুই কাম করাই আজ যা লটকালাই হলবান্যার কিন্তু লটকাই
চলুন চলুন, হাঁটা যাই গিয়ে যাই গিয়ে, চলুন চলুন।
এটা রাখ, হাতে তো খাই রইছে, হাতে কিন্তু কাম লাগাইছি কথা বলছিস তুই। আরে দোস্ত ও কি ও আমার তুই আর আতা নি আরে
Wow.
আরে বাবরে
তাতা করো না, তাতা করো, তাতা করো, তুই তাতা করি বুঝুনি। ও ডিমাই গুলো তো তুই খেয়াল রাখতে বুঝুনি, ডিমে কিন্তু
আচ্ছা আচ্ছা ভাই আমি বাসি বাসি আনার যান।
আয় তোলাই বুঝুনি, ঠান্ডা উন্ডার ব্যবস্থা করতে আছে বুঝুনি,
ইয়ো ভাই আমি নাস্তা করি না তোর ভাই।
Wow.
তোলাই নাস্তা রেডি করতে আছি। তোর কি কি পছন্দ, কিতে কিতে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ এ আমি খালি দুগা ভাত হইলে সারবো ভাই, আমি অন্য কিছু খাইতে পারি না বুঝছেন নি? এ সারিয়ে ভাত ওই কষ্ট করে।
Wow.
না কোনো কষ্ট নাই, তুই এ ব্যবহার করে তুই আর মেহমান, তোমার কোনো কষ্ট নাই। আই যাই মার আইম, তুই এখানে ব্যাগ পরিষ্কার করে যাও।
ইয়ো ইয়ো ভাই শুনেন, এ আমার দুগা হানিবাত আর ওকে কাঁচা মরিচ আর ওকে হিয়েস, বুঝলেন নি?
আরে তুই কিলে হানি বা তার কাঁচা মরিচ কিলে টোকার আর গরম গরু গোস্ত আছে, গরু গোস্ত বুনে গরু গোস্ত, গরু গোস্ত তোমার গরম ভাত আনি দিয়ে তুমি খাইবা, মশারি ওকে তোর লই তোমার মশারি তলে রাখা ভাই, তুই টেনশন করিস তুই এন পরিষ্কার করলে।
হ্যাঁ তো আই এ ভাইও ভাই আই করিয়ে লাই আর দেখিন কই সব করিয়ে লেছি আই করি।
ইরে ভাই কোথা, হ্যাঁ হ্যাঁ কর ভাই কোথাস না বুঝছি, আয় গরম ভাত আর গরু গোস্ত বুনাটা লই আইম তোর লাই।
হেতরে টেন দিলে আর দিবেন কোথায়? আইন আইন।
মানে কাম করতে করি লাগ ভালো করে করি লাগ, গরম হয়ে গেছে।
আল্লাহ তাকে এখন হাই আরে আসল ভাই তো এত কষ্ট করে কাম করছে, এই টিয়া এখন দেয় না গো মা গো মা, ও মা, আরে টাকা বললাম আই এই আটা কুমিল্লা যাই কাম করছে, এত কষ্ট করি না, কাঁচা মাছ হাতে বেন না, সকালে নামাজ দিয়েছে খালি আটের মাঝে আয় কোনো হাঁটতেন না। ও কত বই, আরে বাবরে আয় করে হাঁটতেন না কাম করতাম। আচ্ছা দিলে দিব না দিলে নাই, ব্যবসা করি না যাচ্ছে গো। আল্লাহ কত কষ্ট, এত কষ্ট করে আর পাইয়ে কাম করছে, হাতে টিয়াগুন দিলে না যে মিস্ত্রি হাতে আধারে নোট দেয়, আমি কাম করে ওরা কইলে ঘুরতে খাইলে মজা ব্যাগ নাড়া যাচ্ছে।
Wow.
গরু গোস্ত দিয়ে ভাত আনবো। হায় আরে ও মা গো, এত কই ছোট মিয়া কই? আরে ছোট ভাই, আরে ছোট ভাই কই ও? হ্যাঁ আরে গেছে না কিছু, বুকের মাঝে ব্যথা।
Wow.
আরে কোন যাইতাম, জোয়ান বুয়া জোয়ান বুয়া কিছু মানে না, হাতে আধারে নোট দেখায়। আরে এ কাম কর ধরা দিছে, ধরা দিয়ে অনার সমূহ আন্ধার হয়ে গেছে কই, আর কিছু দেই না, বুকে ব্যথা, কানে ব্যথা, মাথা ব্যথা, ও মা গো।
Wow.
ও ও ছোট মিয়া, ও ছোট মিয়া কই ও?
Wow.
এদিকে যা, এদিকে অন্ধকার দিয়ে যা। আরে ছোট মিয়া তুই হাঁকে দিয়ে গেছো গো কেন?
Wow.
আহারে ও ছোট মিয়া কই ও? না কিছু দেয় না রে, ও বন্ধু তুই ওই ও মা গো মা।
Wow. Wow.
হ্যাঁ ইমনি ইমনি ও মা ও মা আহারে ছোট মেয়ে আহারে টিয়া দিতে বললি কই হাতে আদারি নোট দিয়ে টিয়া দিতে বলি কই এত আদারি নোট দেখে আনাতে কাম করাই সব গেছে গো, চোখ মুখ আন্ধার হয়ে গেছে গো।
Wow. Wow.
হাতে আদারি নোট দিয়ে।